হ্যাঁ, আমি একবার ডাকাতের সম্মুখীন হয়েছিলাম কাশপুর থেকে ভুরুঙ্গামারি, সবকিছু ছিনতাই করে নিয়ে গেছে।
চালাইতে কখনো হচ্ছে মানে ডাকাতের সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, আমি একবার ডাকাতের সম্মুখীন হয়েছিলাম, সেটা হচ্ছে আপনার 2017 কি 18-র দিকে এরকম হবে। তখন আমি আলমাদানি গাড়ি চালাই কাশপুর থেকে ভুরুঙ্গামারি। রাত্রে আমরা ওই দিক থেকে সন্ধ্যা 7টায় ছাড়ছি ভুরুঙ্গামারি থেকে, এদিকে ভোর হওয়া হওয়া ভাব। ঠিক তখনই আমার আগের ড্রাইভার, আপনারা চিনবেন, বর্তমান পিঙ্কি চালাইতেছে মহরম ভাই, উনি ছিল আমার আগের গাড়ির ড্রাইভার।
হ্যাঁ।
উনি আমাকে ফোন দিয়ে বললো যে কাশপুরের ওদিকে ডাকাতি হইতেছে, তো সাবধানে আসিস, আমাদের গাড়ি সবকিছু ছিনতাই করে নিয়ে গেছে। না, আমি তখন ভয়টা ছাড়াই দিলাম যে আসলে ডাকাত এতক্ষণ থাকে না, ওরা হয়তো চলে গেছে। না, আমি আসতেছি, আসার সময় হঠাৎ আমি ঘোড়াশাল পার হওয়ার পর দেখতেছি রাস্তার মাঝখানে অনেকগুলা লোক দাঁড়ায় আছে, লাইট মারতেছে, চোখে বড় বড় লাইট, চোখে লাগতেছে আর কিছু দেখা যাইতেছে না। তখন আমার তো আগে থেকে জানা ছিল ডাকাত। আমি বললাম আজকে এইভাবে মরণ ওভাবে মরণ। আমি ওদের উপর দিয়ে সোজা চলে গেলাম। চলে যাওয়ার পরে ওরা আমাদের সাইড দিল, সাইড দিয়া অনেকগুলা ইট মারছে, ইট মারায় আমার অনেকগুলা গ্লাস ভেঙে গেছে, গ্লাস ভেঙে অনেকগুলা যাত্রীর হাত পা কেটে গেছে, মাথা মুথা এদিক দিয়ে অনেকে কাটা ফাটা হওয়ার পরে ওরা মোটর সাইকেল নিয়ে আমার পিছে ধাওয়া করে। কিন্তু আমি চেষ্টা করি যে এখন যদি আমি থামাই তাহলে তো ওরা আমাকে মেরে ফেলাইবে। এর চেয়ে আমি যাইতে থাকি, ওরা আমাকে ধরতে পারলে যায়। আমি একটা মোটর সাইকেল কোনো সাইড দি নাই, আমি এই অবস্থায় চালায় যায় গাউসিয়া থানার ভিতরে গাড়ি ঢুকাই দিছি। থানার ভিতর গাড়ি ঢুকায় ওরা পিছন থেকে মোটর সাইকেল গুলা নিয়ে সবাই চলে গেছে। তারপরে আপনার থানায় বললাম যে এই ঘটনা, ওখানকার দায়িত্বরত যারা পুলিশ ছিল তারা আমার যাত্রীগুলা ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেয়, আমার নিজেরও হাত কেটে গেছিল, ট্রিটমেন্ট করে দেয়। ওই একবারই আমি ডাকাতের সম্মুখীন হয়েছিলাম, মানে নাইটে গাড়ি চালায়।